বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, প্রবৃত্তি পরিচর্যায় আত্মনিয়োগ করতে পারো, কিন্তু বিহিত যা তা না করলে প্রকৃতির শাসন যেখানে যেমন প্রয়োজন তেমনতর ভাবেই চলবে, রেহাই দেবে না তোমাকে। বিধিবিন্যাসের আট নম্বর বাণী, পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী, যে তুমি বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, কিন্তু বিহিত যা, বিহিত বলতে সে বিধান, সে বিধাতা, কিন্তু বিহিত যা তা না করলে প্রকৃতির শাসন যেখানে যেমন প্রয়োজন তেমন তর ভাবেই চলবে, রেহাই দেবে না তোমাকে। আগে মানবিক হও, তারপর ধর্মের কথা ভাব। যে তুমি নিজের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যর বেলায় সংসারী সাজো, এমন ভেলো ভালো। আজকে যদি আমরা মানবিক না হতে পারি, যত ধর্মকর্ম যা কিছুই করি না কেন, খুব বেশি একটা কাজে লাগে না। ঠাকুরের আশ্রমে থাকতেন চারুচন্দ্র সরকার নামে এক দাদা। তিনি ঠাকুরের বিভিন্ন বাণী হাতে লিখে বিভিন্ন জায়গায় টাঙিয়ে রাখতেন। হয়তোবা সেই টাঙিয়ে রাখার অনুপ্রেরণা থেকেই আজকে আমরা বিভিন্ন বাণী হয়তো লিখে বিভিন্ন জায়গায় টাঙিয়ে রাখি। এই চারুচন্দ্র সরকারের সাথে ঠাকুরের দেখা হয়েছে রাস্তায়, বয়স হয়েছেন। ঠাকুর বলছেন, তোর চেহারা এমন হয়েছে কেন? চারুদা বলছেন, ঠাকুর পেটের অসুখ, তার সাথে আমাশয় হয়েছে। ঠাকুর বলছেন, পেটের অসুখ, তুই ডাক্তার দেখালেই তো পারিস, পয়সা কোথায় পাবো ঠাকুর? এই ভবানীকে ডাকতো, ওই সময়ের ক্যাশিয়ার, এক্ষুনি একে প্যারির কাছে নিয়ে যা, প্যারির কাছে ভালো মতো ডাক্তারের ডাক্তার দেখানোর ব্যবস্থা কর, এর যা খরচার প্রয়োজন হয় একে তুই দে। তখন ভবানী এই কাজগুলো তিনি করলেন। ঠাকুর সেই সঙ্গে বললেন, চার থেকে পাঁচটা করে থানকুনি পাতা খাস। থানকুনি পাতা কোথায় পাবো ঠাকুর? পাশের থেকে এক ভক্ত বলছে, থানকুনির পাতা কোথায় পাবে তুমি সেটা ঠাকুর বলে দেবে? ঠাকুর কিন্তু বললেন, দিলে তো রোগা লোকটাকে আরো রোগাগ্রস্ত করে দিলে তো, এমনিতেই রোগ শোকে ডুবে আছে, তারপরে তুমি আবার তার মনটা দুর্বল করে দিলে। অর্থাৎ ঠাকুর বললেন যে তুমি আগে মানবিক হও, তারপর তুমি ধর্মের কথা বলো। এক মা আশ্রমে এসেছেন, ঠাকুরের পা ধরে অঝরে কাঁদছেন, একমাত্র পুত্র তার বিয়োগ হয়েছেন।
হঠাৎ করে তাকিয়ে দেখেন যে ঠাকুরও কাঁদছেন। তখন বলছেন, ঠাকুর আপনি কাঁদছেন? তুই কাঁদছিস, তোর ছেলে মারা গিয়েছে, তোর দুঃখে যদি আমি দুঃখ প্রকাশ না করি, তোর সুখে যদি আমার সুখ না হয়, তাহলে কি হয় বল? অর্থাৎ তিনি কি বুঝালেন? তিনি তো বলতে পারতেন যে তোর ছেলে মারা গিয়েছে তাতে কি, আত্মা তো অমর, সে তো আবার জন্মগ্রহণ করবে। তিনি কিন্তু এই কথা বললেন না। তিনি কি বললেন? যে তোর দুঃখে যদি আমি দুঃখ প্রকাশ না করতে পারি, অর্থাৎ তিনি মানবিক হয়ে আসেন। এ যুগের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এক মানবতার দৃষ্টান্ত উদাহরণ। তিনি যুগে যুগে রাম, কৃষ্ণ, বৌদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এই একই সত্তা বারে বারে আমাদের মাঝে আসেন। তাই আজকের যে যুগের যে অবস্থা, আজকে সারা পৃথিবীর যে ভয়াবহতা, এটা কেন হচ্ছে আমরা কি কখনো চিন্তা করেছি? ঠাকুরের সে সাবধান বাণী না বললেই নয়। দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় এই লোকক্ষয়, মহাযুদ্ধ, সম্পদের ক্ষয় কিছুই নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ পর্যন্ত লোপ পেয়ে যাওয়া সম্ভব কিছু নয়। তাই বলি, দীক্ষা, শিক্ষা, বিয়ে, এই তিনটা জিনিস আপনারা অতি সত্বর ঠিক করে দিন। কেন তিনি এই কথা বললেন? দেশ, দশ, ব্যক্তি, দম্পতি, গৃহ, সবকিছু যদি আমরা উদ্ধার করতে চাই, ভালো সন্তান, ভালো মানুষের প্রয়োজন। ভাবেন তো, বিগত দুইশো বছর, বিগত পঞ্চাশ বছর এর ভেতরে কোনো ভালো সন্তান পৃথিবীতে আসছে? একজন নজরুল, একজন রবীন্দ্রনাথ, একজন সক্রেটিস, একজন নিউটন, একজন আইনস্টাইন, তারা কিন্তু কেউ আসেনি। ভালো মা কিন্তু পৃথিবীতে নাই। ভালো মা পৃথিবীতে না থাকার ফলেই ভালো আত্মা পৃথিবীতে ল্যান্ড করতে পারছে না। তাই সেদিন মিস্টার ইউজিন এক্সমান, এ যুগের কাণ্ডারি যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে বলেছিল, ঠাকুর, যত ভগবান, যত মহাপুরুষ, যত ঋষি সব আপনার এই ভারতবর্ষে আসেন, ভারতবর্ষে জন্মগ্রহণ করেন। আমার আমেরিকাতে এত উন্নত, সেখানে তো এত ভগবান, এত মহাপুরুষদের আবির্ভাব হয় না। ঠাকুর বললেন, দাদা আপনি কিভাবে এলেন? বলছেন, আমি আমেরিকা থেকে প্লেনে করে দমদম এয়ারপোর্টে নামি, ওখান থেকে ওখান থেকে আমি একটা গাড়িতে করে আপনার আশ্রমে এলাম। ঠাকুর, আপনি ওখান থেকে গাড়িতে কেন এলেন? সরাসরি আপনার সেই প্ল্যান প্লেনটি, সরাসরি আপনার সেই উড়োজাহাজটি কেন আমার এই আশ্রমে নামালেন না?
মিস্টার ইউজিন এক্সম্যান সেদিন বলছেন, ঠাকুর আপনার এখানে তো এয়ারপোর্ট নাই ঠাকুর, এয়ারপোর্ট ছাড়া আকাশের উড়োজাহাজ, আকাশের প্লেন কিভাবে নামবে? ঠাকুর তখন তাই বললেন, আমিও তো তাই কই, ওই আকাশের প্লেন, আকাশের উড়োজাহাজ যেমন এয়ারপোর্ট ছাড়া নামতে পারে না, তেমনি ভালো সন্তান ভালো মা ছাড়া, ভালো পেট ছাড়া আসতে পারে না। তা আজকে দেখেন যে এই দীক্ষা, শিক্ষা এবং বিয়ে, এই তিনটা জিনিস ঠাকুর বারবার বললেন ঠিক করে দেওয়ার জন্য। সেদিন কিন্তু চিত্তরঞ্জন দাসকেও ঠাকুর এই কথাই বলেছিল যে চিত্তদা, এখন থেকে যদি এই কাজগুলো আপনারা শুরু করে দেন, আগামী বিশ থেকে পঁচিশ বছর বাদে কিছু ঝা চকচকে ছেলে মেয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে। কারণ কি? ঠাকুর বললেন যে ওই স্বামী স্ত্রী মিলনের মধ্য দিয়ে ওই সময় ওই ক্ষণ মা যেভাবে ভাবিত করে তার স্বামীকে, তেমন তোর সন্তান পৃথিবীতে আসতে বাধ্য। ভক্ত প্রহ্লাদের কথা চিন্তা করেন তো, ভক্ত প্রহ্লাদের বাবা কতটা দুর্ধর্ষ প্রকৃতির ব্যক্তি ছিল, কিন্তু মা ছিল ধর্মপ্রায়ণ। মাতৃভক্তি, পিতৃভক্তি, ধর্মের ভাব তার ভিতরে বিকশিত ছিল, প্রকাশিত ছিল। সে কিন্তু সেই ভাবে ভাবিত করেছিল। একজন প্রহ্লাদের জন্ম হয় এবং এই প্রহ্লাদের নাম উচ্চারণ করার আগ দিয়ে আমরা কিন্তু শুধু প্রহ্লাদ বলতে পারি না, কি বলি? ভক্ত প্রহ্লাদ। তাই দীক্ষা, শিক্ষা, বিয়ে এই তিনটা জিনিস অতি সত্বর ঠিক করতে হবে। পরমপিতা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বারবার বললেন যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। তিনি কি বললেন? যে সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া, এটাই হচ্ছে দীক্ষা। Shake the bottle before use, সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। ঔষধের গায়ে লেখা থাকে, দেখবেন কেন লেখা থাকে? একটা ওষুধ যতক্ষণ পর্যন্ত যে প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয়, ওই তরল পদার্থের ভিতরে যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো কিন্তু নিচে জমে থাকে। যখন ভালো করে ঝাঁকিয়ে নেওয়া হয়, ওই সমস্ত তরল পদার্থের মধ্যে বিচরণ করতে থাকে। আমরা বহু বহু জন্ম জন্মান্তরে আমাদের জীবনে প্লাস মাইনাস কর্মফল থাকে। এই পাঁচ বছর বয়সে নাম হয়। ঠাকুর বললেন যে পাঁচ বছর বয়সে নামটা নিতে হয় এবং সেই সঙ্গে ইষ্টভীতি চালু করতে হয় এবং বারো বছর বয়সে পূর্ণাঙ্গ দীক্ষা দিতে হয়।
তিনি কেন বারে বারে আমাদের মাঝে এই বিবাহের কথা কেন বললেন? এই তিনি যখন পূর্বে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিল, শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন, তিনি তো তখন গীতার ভিতরে কোথাও বিবাহের কথা বললেন না। কেন বললেন না? এই যুগে কেন বারবার বললেন? কারণ ওই সময় দ্বাপর যুগে এই বিষয়টা তেমন বলার কিছু ছিল না। প্রত্যেকটা ঘরে ঘরেই সুবিবাহ হতো, সুপ্রজনন হতো, তাকে নতুন করে এক্সট্রা করে আর বলার প্রয়োজন হয়নি। এই যুগে দরকার হয়েছে তাই বলেছেন। যতটা রোগ হয় ঔষধের পরিমাণ ততটাই হয়। রোগ বুঝে কিন্তু ডাক্তার প্রেসক্রিপশন লেখে। এটা কিন্তু আমাদের মানতে হবে এবং বুঝতে হবে। তাই এই যুগে তিনি কিন্তু আমাদের সঠিকভাবে কিভাবে বিবাহ করতে হবে, কিভাবে সুপ্রজনন আমাদের হবে, সেটা আমরা একেবারেই ভুলে গিয়েছি। যার কারণে তিনি আবার সেটা চালু করলেন সুন্দর প্রক্রিয়া প্রসেসের মধ্য দিয়ে। আজকে সারা পৃথিবীতে দেখেন, ঠাকুরকে বলা হয়েছিল যে যে রামচন্দ্র তো রাবণকে বধ করলো, ভগবান শ্রীকৃষ্ণ তো কংসকে বধ করলো, তো আপনি এ যুগে কাকে বধ করতে আসলেন? ঠাকুর কিন্তু বলেছিল যে দেখুন, এ যুগে এই কংস এবং রাবণ কিন্তু ঘরে ঘরে, সবাইকে কিন্তু বধ করা সম্ভব নয়, তাই আমি এ যুগে বশ করতে এসেছি। কম্বলের লোম যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু পুরো কম্বলটাই বাদ দেওয়া হয়ে যায়। তাই ঠাকুর কিন্তু এ যুগে ওই সংস্কার শুরু করলেন যে তোদের রক্তের ভিতরেও আমি সংস্কার করতে চাই। আমাদের প্রত্যেকটা রক্তের ভিতরেও কিন্তু পরমপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সংস্কার করে দিলেন। ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমৃত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। আজকের যে ভারতবর্ষ, শুধু তা কিন্তু নয়, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, এমনকি সারা বিশ্বকে ঠাকুর ইঙ্গিত করে গেলেন যে ভারতের অবনতি মানেই সারা পৃথিবীর অবনতি হবে একদিন। যেদিন থেকে ভারতবাসী ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ করে দিয়েছে, জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। তাহলে যতবারই পৃথিবীতে আমরা আসব, আমাদের জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য থাকবে তাকে পাওয়ার জন্য।
দেখুন, আমরা অনেকেই ঈশ্বর, ভগবান, দেবদেবী আমরা গুলিয়ে ফেলি। ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তিনি নিরাকার ব্রহ্ম। যখন সেই নিরাকার ব্রহ্ম আকার রূপ ধারণ করে মানুষের রূপে আসেন, তখন তাকে আমরা ভগবান বলছি। এবং দেবদেবী, আমরা অনেকে অনেকেই দেবদেবীকেও ভগবান ভেবে বসে থাকি। এটা কিন্তু একেবারেই আমাদের বোকামো ছাড়া আর কিছু নয়। তাই ঠাকুর বললেন যে ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। আজকের বর্তমান ভারতবর্ষের যে অবনতি, সেটা কি? আমরা কিন্তু ঋষি বাদ দিয়ে, অর্থাৎ ভগবানকে বাদ দিয়ে বিশেষ করে দেবদেবীর পূজা অর্চনায় আমরা ব্যস্ত হয়ে পড়েছি। সেটা আমরা করব, আমরা দেবদেবীর পূজা অর্চনা করব তা কিন্তু নয়, করতে হবে, কিন্তু জীবনে উদ্দেশ্য বা লক্ষ্য থাকবে এক জায়গা। ঠাকুর বললেন যে বি কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হও। তো সুকেন্দ্রিক হতে হলে আমার জীবনে একটা সুকেন্দ্র থাকতে হবে। আমরা যখন কম্পাস দিয়ে বৃত্ত আঁকাই, তো দেখবেন কম্পাসের একটা নির্দিষ্ট যে জায়গা, একটা কেন্দ্রে যদি না রেখে যদি ওই কম্পাসটা ঘোরাই, তাহলে কিন্তু এলোমেলো হয়ে যায়, বাঁকা হয়ে যায়। তাই জীবনের উদ্দেশ্য থাকবে ঈশ্বরকে ভজনা করা, ঈশ্বরকে আরাধনা করা। তার মানে কি দেবদেবীকে আমরা কি আরাধনা করব না? তা কিন্তু নয়। বিষয়টা হচ্ছে আমার জীবনের যে বস বা নেতা, লিডার, এগুলো আমার জীবনে একজন থাকবে। আমরা বহু দেবদেবীর ভজনা করতে গিয়ে বর্তমানে ভগবানকেই ভুলতে বসেছি। এটা বাস্তবতা। দেখবেন অনেকেই অনেক জায়গায় আমরা মানত করি, একটা গাছের জায়গায়, একটা পুকুরে, একটা নদীতে, মানে বিভিন্ন আমরা এই যে তথাকথিত কুসংস্কারের ভিতরে আমরা আবদ্ধ। কিন্তু স্বয়ং ভগবান যে যুগে যুগে তিনি যে কখনো রামচন্দ্র হয়েছেন, কখনো শ্রীকৃষ্ণ হয়েছেন, কখনো বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য রামকৃষ্ণ ঠাকুর, সর্বশেষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে আমাদের মাঝে যে আসেন, সেটা আমরা ভুলে যাই। প্রকৃত ভগবানকে আমরা ভুলে গিয়েছি। আমরা দেখবেন যে ভগবানের আসনে যারা দীক্ষা দেয় তাদের ছবি, তাদের বিগ্রহ আমরা বসাই। এটা কিন্তু একেবারেই উচিত নয়। আপনার জীবনে, আমার জীবনে গুরু থাকবে একজন, সেই গুরুমূর্তি। ঠাকুর বললেন যে মনে নাম করছো, ওই নামের পাশাপাশি নামকেও স্মরণ রেখো। তার মানে ঠাকুর কি বোঝালেন? নাম নামই তো অভেদ, সেটা ঠিক আছে, শুধু নাম করলে পঞ্চাশ পার্সেন্ট ফল হয়। ওই নামের সঙ্গে সঙ্গে যদি নামীকে স্মরণ করা যায় তাহলে একশো পার্সেন্ট কাজ হয়, শতভাগ কাজ হয়। আমার মেয়ের নাম অঙ্কিতা দেবনাথ। যখন তাকে আমি ডাকছি, এই অঙ্কিতা দেবনাথ নামে সারা পৃথিবীতে হাজার হাজার হয়তো নাম আছে, কিন্তু যখন আমি আমার মেয়েকে ডাকছি তখন তো ওর যে প্রতিচ্ছবি সেটা কিন্তু আমার মাথার ভিতরে আসছে, আমার চিন্তায় আসছে। ওই ছবিটাকে সে দেখতে কেমন সেটা অনুভব করেই কিন্তু আমি তাকে ডাকছি। তদ্রূপ ভগবানকে ডাকার জন্যে, ভগবানকে প্রপার সাধন ভজনের জন্যে সেই গুরুমূর্তি ধ্যান করতে হয়। তাই ঠাকুর বললেন শুধু নাম নয়, নামীকেও স্মরণ রেখো। আমরা কি সেটা করি? যদি না করে থাকি তাহলে করার চেষ্টা করব। যে ঋষি বাদ দিয়ে আমরা ঋষিপদের উপাসনায় বেশি ব্যস্ত হয়েছি। বর্তমান যিনি পুরুষোত্তমম তিনি তো বারবার আসছেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভজনা করেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে সঠিকভাবে ভজনা করেন, আপনি গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি সঠিকভাবে আপনার ধ্যানে রাখতে চান তাকে আপনি রাখেন, কিন্তু তাকে যে কোনো একজনকে রাখতে হবে। তিনি যদিও একজন, কিন্তু ভিন্ন ভিন্ন রূপে তিনি আসেন। যদি রূপ ধারণ করে না আসতেন তাহলে এই নাম ধ্যান সঠিকভাবে আমাদের হতো না। তিনি দেখতে কেমন, কিভাবে চলে, কিভাবে ওঠেন, কিভাবে বসেন, তার যে প্রাত্যহিক জীবন সেটা কিভাবে আমরা উপলব্ধি করতে পারতাম, এই লীলা আস্বাদন আমরা কিভাবে করতাম? তিনি যদি আমাদের মতো মানুষে মানুষ রূপে না আসতেন তাহলে এই ফিল, এই অনুভব শক্তিটা কি আমাদের হতো? ঈশ্বর নিরাকার ব্রহ্ম, শুধু ঈশ্বরকে আমরা ধ্যান করছি, আসলে সেই ঈশ্বর যে মূর্তি, একটা রূপকে তো আমাকে ধ্যান করতে হবে। সেই রূপকে যাতে ধ্যান করতে আমরা পারি সেই জন্যই এই ভগবান, এই ঈশ্বর হচ্ছেন ভগবান রূপে মানুষের রূপ ধারণ করে আসেন। নির্দিষ্ট একটা রূপ যেন আমরা পাই। তাই পঞ্চানন্দাকে ঠাকুর বললেন, পঞ্চানন্দা ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর, মৃত্যুর পরে অর্থাৎ ওই জীবনে কি দেখতে পাবো, মৃত্যুর পরে কি দেখা যায়? ঠাকুর বললেন, পঞ্চানন্দা, ওই এখান থেকে যে রূপ নিয়ে এগোচ্ছেন ওখানে গিয়েও একই রূপ দেখতে পাবেন, এই রূপই দেখতে পারবেন। পঞ্চানন্দা ঠিকমতো বুঝে উঠতে পারল না। ঠাকুরকে বলছে, আচ্ছা ঠাকুর, ধরুন কেউ কালী মূর্তি নিয়ে এগোচ্ছে, তাহলে ওখানে গিয়ে সে কি কালী রূপটাই দেখতে পাবে? ঠাকুর বললেন, ওই এখান থেকে যে রূপ নিয়ে এগোচ্ছেন ওখানে গিয়েও সেই একই রূপ দেখতে পারবেন। ঠাকুর ইশারা ইঙ্গিতে কি বোঝালেন? যে পঞ্চানন্দা, এই যে ঠাকুর অনুকূলচন্দ্র রূপে যে ভগবান আপনাদের মাঝে এসেছেন, এই যাকে আপনারা ধ্যান করছেন, এই রূপটাই ওখানে যে দেখতে পারবেন। তাহলে কি বোঝাচ্ছে? এই যে রূপটা, এই রূপটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তাই সেই ঋষি বাদ দিয়ে আমরা ঋষিবাদের উপাসনায় বেশি ব্যস্ত। এখন বিষয় হচ্ছে, আমরা যদি একটা দেশের প্রধানমন্ত্রীর কাছে যেতে চাই তাহলে আমরা কি করব? আমরা যদি গ্রামের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এইভাবে বিভিন্ন মাধ্যম দিয়ে যদি যেতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক জন্ম কেটে যেতে পারে। আর যদি সরাসরি তার সঙ্গে যুক্ত হতে পারি তাহলে কিন্তু তাকে তো একেবারেই পাওয়া যায়। এখন বিষয় হচ্ছে যে ভগবানের নাম যদি, সেই ঈশ্বরের নাম যদি আমরা নিতে পারি, সেই নাম নিয়ে যদি আমরা এগোনোর চেষ্টা করি, তাহলে আমাদের রাস্তাটা খুব সহজ হয়ে ওঠে। তখন কিন্তু এই ঋষিটাকে বাদ দিয়ে আমরা ঋষিবাদের উপাসনা করতে আর চাইব না। চাইব না বলতে কি, সেই জীবনে এক থাকতে হবে। আমরা অনেক সময় ভগবানকে বেশি সেই অর্থে সম্মান বা সেই অর্থে পূজা অর্চনা না করে দেবদেবী যারা আছেন তাদের পূজা অর্চনায় বেশি ব্যস্ত থাকি। এটা কিন্তু ঠিক নয়। ভগবান কিন্তু দেবদেবীদের সৃষ্টি করেছেন, দেবদেবী কিন্তু ভগবানের বা ঈশ্বরের সৃষ্টি করেননি। একমাত্র ঈশ্বর বা ভগবান হচ্ছেন নির্ভুল পুরুষ। দেবদেবীদের ভেতরেও কিন্তু ত্রুটি বিচ্যুতি আছে। একমাত্র নির্ভুল পুরুষই হচ্ছেন সেই ভগবান বা পুরুষোত্তমম। এটা কিন্তু আমার আপনার মাথায় রাখতে হবে। একেবারে ভগবানের যদি শরণাপন্ন হতে পারি তাহলেই সবচাইতে বেশি কাজ হয়, তখনই কিন্তু ভারতবর্ষের উন্নতি হবে। এবং ভারতবর্ষের যখন উন্নতি হবে তখন সারা বিশ্বের উন্নতি হবে। কারণ কি? বাংলা জাগলে ভারত জাগবে, আর ভারত জাগলে জগৎ জাগবে। বাংলা বলতে কি? এই বাংলা, এই বাংলাদেশ যেখান যেখান থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব, তখন কিন্তু ভারতবর্ষের আর অবনতি ঘটবে না। তাই ভারতবর্ষের অবনতি তখন থেকে আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমৃত ভগবান অসীম হয়ে উঠেছে, ঋষিবাদ ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। যখন স্বয়ং ভগবান আছেন, সে ভগবানকে বাদ দিয়ে আমরা বেশিরভাগই দেবদেবীদের পূজা অর্চনায় ব্যস্ত থাকছি। ভগবানকে বাদ দিয়ে আমরা বিভিন্ন মতপথ হতে পারে বা বিভিন্ন যে ভণ্ডামোগুলো আছে এক কথায়, সেগুলোই থাকি আমরা ব্যস্ত। এটা কিন্তু একেবারে ঠিক নয়। দেবদেবীদের দেবদেবী যারা আছেন তাদের পূজা অর্চনা আমরা করব, কিন্তু আমার জীবনে যদি এক থাকে, লক্ষ্য থাকে। দেখুন, দেবদেবীদের পূজা করলে আপনার ভগবানের পূজা কিন্তু করতে হয়। আর যদি স্বয়ং ভগবানের পূজা করতে পারেন তাহলে দেবদেবীদের পূজা ওর ভিতরে হয়ে যায়। আবার দেবদেবীদের পূজার মধ্য দিয়েও সেটা ভগবানই তাই প্রাপ্ত হয়, তবে সেটা লেট হয়ে আসে, দেরি হয়ে আসে। যদি জীবনে দীর্ঘমেয়াদী ফলাফল পেতে চাই তাহলে অবশ্যই ঈশ্বরমুখী হতে হবে। আমরা ছোটখাটো বিষয় আবদার করি দেবদেবী পূজা অর্চনা করে, যে ঠাকুর তুমি আমাকে একটা পুত্র সন্তানের আমাকে একটা পুত্র সন্তান দাও, আমার ছেলে একটা চাকরি হোক, মেয়ের একটা ভালো জায়গায় বিবাহ হোক। এই যে এই যে বিষয়গুলো, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র টপিক, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে সাধারণত আমরা দেবদেবীদের কাছেই বেশি চেয়ে থাকি। যদি ভগবানের কাছে যদি শুধুমাত্র ভগবানকে চাওয়া যায় তাহলে কি হয়? তিনি তো জানেন যে আমার অভাবটা কোথায়, তিনি জানেন যে আমার অভাবটা কোথায়, সেই অভাবগুলো সঠিকভাবে তিনি পরিপূর্ণ করে দেন। আর ঈশ্বর বা ভগবানের সাধনা করতে পারলে হয় এটা কি হয় যে দীর্ঘমেয়াদী ফলাফল পাওয়া যায়, লং টার্ম ফলাফল পাওয়া যায়। তাই সে কথায় বলতে হয় ঠাকুরের বাণী যে জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। বিধির নিয়ম পালবে যেমন যতটা বা যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে পাবেও ফল ততটুকু। ঠাকুর কেটে ছেটে কেন বললেন? যে যতটা করবে সে ততটাই উপভোগ করতে পারবে।